আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাত্রলীগ অনেক বড় সন্ত্রাসী, অনেক খারাপ সংগঠন, কিন্তু তাই বলে ছাত্রলীগের বিচার করার দায়িত্বটা কি আসলে এই BNP বা ছাত্রদলের? দেশে তো আইন কানুন বা আইন আদালত বলতে কোনো কিছু আছে? আসলে প্রথমে কি ঘটেছে একটু পড়ে শোনাই। নাটোরে মধ্যযুগীয় কায়দায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে ছাত্রদল নেতাকর্মীদের বিরুদ্ধে। ছাত্রলীগ আপাতত নিষিদ্ধ, কিন্তু সবসময় কি আসলে নিষিদ্ধ থাকবে? পাঁচই আগস্টের আগে awami League জামাতকে বা শিবিরকে নিষিদ্ধ করেছে, কিন্তু বর্তমানে কি জামাত শিবির আসলে নিষিদ্ধ? যেই জামাত শিবিরকে awami League নিষিদ্ধ করেছে সেই জামাত শিবিরের হাতে কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। ভিডিওতে দেখা যায় নাটোর জেলা ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেন কদরকে পঁচিশ বছর বয়সী রিকশায় করে পিটিয়ে গান বাজিয়ে ভিডিও ধারণ করে শহরে ঘুরানো হচ্ছে। আনন্দের সাথে পিটিয়ে রিকশায় চড়িয়ে গান বাজিয়ে উৎসব মুখর পরিবেশে আসলে এই তাকে আসলে এই শহরে রিকশায় ঘুরাচ্ছে। কি পাওয়ার আর কি ক্ষমতা! আসলে এই ক্ষমতাটা আসলে কতদিন থাকে? ভুক্তভোগী ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেন কদর জানান, আমি ফায়ার সার্ভিসের মোড় থেকে বাড়ি ফেরার সময় পেছন থেকে এলোপাতাড়ি মারধর শুরু করে নাটোর পৌরসভার সাত নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নাইম ও সাধারণ সম্পাদক রিমন। তারা সবাই নবাব সিরাজদৌল্লা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি জুবাইরের সঙ্গে রাজনীতি করে। আমি কিছু বুঝে ওঠার আগেই রিকশায় তুলে আমাকে শুইয়ে ডিভাইডারের সঙ্গে বারবার মারছিল। এই সময় আমার পকেটে থাকা মানিব্যাগের সব টাকাও নিয়ে নেয় তারা। এভাবে পুরো শহর ঘুরায়। আমি বারবার বলছিলাম আমার অপরাধ কি? তারা বলছিল তুই ছাত্রলীগ করিস, এটাই তোর অপরাধ। পরে লিখিত মুচলেকা নিয়ে আমার বাবা মার কাছে তুলে দেয় তারা। মানে সে ছাত্রলীগ করে, এটাই হচ্ছে অপরাধ। এখন বিগত awami League সরকারের সময় আসলে এই ছাত্রলীগ অনেক খারাপ কাজ করেছে, তারাও কিন্তু এই বিচার নিজের হাতে তুলে নিয়েছে, কিন্তু সব ছাত্রলীগের কর্মীরা কিন্তু তুলে নেয়নি। যেসব ছাত্রলীগের কর্মীরা এইসব অপকর্মগুলো করেছে তারা কিন্তু এখন আর এই বাড়িঘরে থাকে না। আর বাংলাদেশে অনেক ছাত্রলীগের, অনেক আওয়ামী লীগের লোক রয়েছে, তারা বাসা বাড়িতে ঠিকমতো ঘুমাচ্ছে। এখন এই যে কর্মকাণ্ডগুলো যারা করছেন, এই মনে করছেন যে মানে আপনারা ক্ষমতায়, আপনাদের ক্ষমতা থেকে আর কেউ নামাতে পারবে না, আপনাদের ক্ষমতা চিরস্থায়ী, এরকম ভেবে আসলে যারা এইসব কর্মগুলো করছেন, আপনারা কি মনে করেন যে awami League আবার ফিরে আসবে না? এই যে আপনারা যে অপকর্মগুলো করছেন, এই অপকর্মের কারণেই তো awami League আবার ফিরে আসবে। কারণ মানুষ মনেই করবে যে পরিবর্তনটা আসলে কি হলো। নতুন কিছু যদি আপনারা দেখাতে পারতেন তাহলে হয়তো awami League ক্ষমতায় আসতে দেরি হতো, কিন্তু এখনো আপনারা ক্ষমতায় না আসার আগে যদি এগুলো করেন তাহলে বাংলাদেশের জনগণ কি মনে করবে যে আপনারা ক্ষমতায় আসলে কি করবেন? পরবর্তীতে awami League যখন ক্ষমতায় আসবে বা যখনই আসবে, যেদিনে আসে, সে সময় হয়তো আপনাদেরকে নিয়ে আমরা এরকম ভিডিও করব, কিন্তু সর্বনাশ আপনারাই হবে। আমরা শুধুমাত্র এরকম ভিডিও করব বা প্রতিবাদ করব। যদি মনে করেন যে ক্ষমতা চিরস্থায়ী এবং এই এটার রিয়াকশন হবে না, এই যে যেই ছেলেটা ফয়সাল নামে, তার বয়স মাত্র পঁচিশ বছর, তাকে পুরো শহরে আপনি রিক্সায় অপমান অপদস্থ করে আনন্দ চিত্তে আপনি পুরো শহর ঘুরালেন। এই তার মনের এই ক্ষোভটা আপনি কি মনে করেন সহজে চলে যাবে? মানুষ কিন্তু উপকারের কথা খুব বেশি দিন মনে না রাখলেও কেউ যদি তার ক্ষতি করে সেটা কিন্তু মনে রাখে। আর আপনি পুরো শহরে ঘুরিয়ে তাকে এরকম অপমান অপদস্থ করেছেন, এই পঁচিশ বছরের ছেলেরা কিন্তু এটাকে সবচাইতে বেশি মনে রাখবে। এবং এইসব ঘটনায় আসলে অপ্রীতিকর অনেক ঘটনাই ঘটে যায়। আসলে এইসব কর্মগুলো করে আসলে এই নতুন বাংলাদেশের যে স্বপ্ন, এটা কি আসলে পূরণ হবে? awami League এর সময় যেসব অপকর্মগুলো ছাত্রলীগ করেছে, আপনারা তো তাদেরকেও ছাড়িয়ে যাচ্ছেন। এখন এগুলো যদি বলে তাহলে আসলে অনেকেই বলেন যে awami League এর দালালি করছে। বাস্তবিক অর্থে awami League কে আপনারা ডেকে নিয়ে আসছেন। এই যে ক্ষমতা, এটা সাধারণ মানুষের ভোটের মাধ্যমে। আপনাদেরকে ক্ষমতায় থাকতে হলে মানুষের ভোট নিতে হবে। এখন এই যে কর্মগুলো আপনারা করছেন, এগুলো কি আসলে সাধারণ মানুষ ভালো চোখে দেখে, বা যারা ভোটার রয়েছে তারা কি আসলে ভালো চোখে দেখে? এটা কি কখনো চিন্তা করেছেন? সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।